তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ধন্যবাদ বলুন।
মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
অর্থাৎ হচ্ছে আজকে একটা শুভ বছর পড়লো যেটা, তার সঙ্গে হচ্ছে তৃণমূল কংগ্রেসের 29তম জন্ম প্রতিষ্ঠা দিবস আজকে। তা আমি চলে এসেছি হচ্ছে 21 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ব্রতেন দাসের নেতৃত্বে আজকে পতাকা উত্তোলন হলো সেখানেতে। তা আমি দাদার কাছে চলে যাবো। দাদা, আজকে এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা পতাকা উত্তোলন হলো, কেক কাটা হলো, তার সঙ্গে 2026-এ একটা ভোট, একটা বড় লক্ষ্য, তার সব মিলিয়ে কী বলবে?
সব মিলিয়ে বলতে হবে, ডবল ইঞ্জিন এখানে যেভাবে 21 সালে 24 সালে ড্রাইভ দিয়েছিল, আবার চেষ্টা করছে 26 সালে। নির্বাচন কমিশন একদম চটি চাটা হয়ে গেছে। আমাদের প্রধানমন্ত্রী উনি যা বলছেন তাই। কত হয়রানি হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। 90-এর ওপর বয়স্ক যারা আছে তাদের চাপ দেওয়ার পরে বলছে আমরা কিছু কিছু জায়গায় আমাদের লোক পাঠাবো, আর কিছুই নয়। যেহেতু ওই পাগল ছাগল একটা আছে না, নাম বলতে ঘেন্না লাগে, কি অধিকারী, কেমন, সে যেহেতু বলেছে 1.5 কোটি ভোট ভাত যাবে যে কোনো উপায়ে, তাও 1.5 কোটি করতে পারে না, পাঠিয়েছে হেয়ারিংয়ের জন্য। কাদের হেয়ারিং করছে? হ্যাঁ, আপনি বলুন তো। হ্যাঁ, যারা কালকেই দেখাচ্ছিল, টিভি খুললেই আপনারা দেখতে পারবেন কত আছে বর্তমান সমাজে দেখা যাচ্ছে। আমি একজন আইনজ্ঞ হিসাবে বলছি, বিয়ের পরই এক মাস, 1 বছর, 2 বছর, 5 বছরের মধ্যে ডিভোর্স হচ্ছে। ডিভোর্স হয়ে গেলে বাবার পরিচয় যদি মায়ের কাছে ছেলে থাকে তাহলে বা মেয়ে থাকে, তাহলে বাবা তার পরিচয় দিতে জানে না, তাহলে তারা নামটা তুলবে কী করে? বলতে আনতেই হবে, নালে হবে না। এই অসভ্যতা, এই নোংরামি, হ্যাঁ, জন্যে আমাদের জোটবদ্ধভাবে হতে হবে। আমরা 21 সালে দেখিয়েছি কি হয়, আমরা 24 সালে দেখিয়েছি, এবার 26 সালে আমরা ওদের 50-এর ওপরে উঠতে দেবো না। আমাদের একক ছাড়া সম্ভব নয়। দিদি জেতার পরেই 11 সালে বলে দিয়েছিল, এ দল মা মাটি মানুষের দল। সেই মা মাটি মানুষের লোক, জনগণই আমাদের ভোট দিয়ে, ওদের যতই নির্বাচন দপ্তর থাকুক, পুলিশ থাকুক, যাই থাকুক, সিআরপি থাকুক, কোনো ব্যাপার নয়, আমাদের সাথে জনগণ আছে। জনগণই শেষ কথা বলবে, আর সেই জনগণ তৃণমূলের হয়েই বলবে।
এইটি হচ্ছে কথা, আমরা এখানে করে আসছি। এইটা প্রথম, এই যে 2 নম্বর দেশপ্রাণ শাসমল রোড, প্রথম তৃণমূল লগ্নে জন্ম যখন হয় 98 সালে, তখন থেকেই এইটা চলে আসছে। আমরা এখানে প্রত্যেক বছর অনুষ্ঠান করি, বিভিন্ন অনুষ্ঠান। 11 তারিখে স্বেচ্ছায় দিদির কথা মতো 16তম বৎসর স্বেচ্ছায় রক্তদান উৎসব হবে। কোনো বিনিময় এখানে দেওয়া হয় না। আপনাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যদি সময় পান, আপনারা প্রেস মিডিয়ারা যদি অন্য জায়গা থেকেও একটু সময় এনে আমাদের এখানে আসতে পারে, আমরা আনন্দ পাবো সকলে। নমস্কার, আপনাদেরও ভালো কাটুক ইংরাজি নববর্ষে, এ কথা বলে আজকের এই ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠান যেন অনেক জায়গায় যেতে হচ্ছে, আপনারা দেখেছেন, আমরা জেলায় ছিলাম, জেলা থেকে করি এখানে এসেছি, কাজে আরও অনেক জায়গায় যেতে হবে। আমরা সকলে একসাথে ছিলাম, আছি, থাকবো। এবং বাংলা ভাষাকে, বাংলার মনীষীদের যেভাবে কখনো বঙ্কিম দা, হ্যাঁ, কখনো রবীন্দ্রনাথকে চেনে না, এইসব মানসিকতা নিয়ে কথা বলছে, আমরা তার যোগ্য জবাব জনগণ ওই ভোটের ব্যালট বাক্সে দেবে 26-এ।